আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন ঘোষণা শুনতেই তো ভাল লাগে। লক্ষ্য থাকতে হবে, টার্গেট থাকতে হবে, পরিশ্রম করতে হবে, তখনই ফসল ঘরে উঠবে। আর আমরা বিশ্বাস করি যারা এখানে ঢুকছে, যেহেতু এটা দুই বছরের পরিকল্পনার ফসল, সুতরাং ওয়েল ট্রেন্ড আপ। অবশেষে ঠেলার নাম যে বাবাজি। আর আমি মনে করি যে এটা শুধুমাত্র একক কারো অর্জন না, তো সকলে মিলা আমরা যে ঠেলা দিছি সেই ঠেলায়।
বগা ফান্দে পড়ে কান্দে রে, নরেন্দ্র মোদী এবার নিপাত যাবে ভারত থেকে। এটাই বাংলাদেশকে নিয়ে তারা যে খেলেছিল সেই খেলা প্রকৃতি এবং আল্লাহর তরফ থেকে গজব হিসাবেই নরেন্দ্র মোদীর জন্য আসছে বলে আমি মনে করছি। নরেন্দ্র মোদী এবার পদত্যাগ করতে বাধ্য হবে।
আল্লাহর খাস রহমত নাজিল হয়েছে। কল্পনাও করেনি যে তাদের এত বড় বিজয় হবে, এত সহজে তারা এত উপরে চলে যাবে এবং এত বড় একটা বিপদ থেকে এত সহজে এত সুন্দরভাবে তারা মুক্তি পাবে।
আল্লাহ যা করে ভালোর জন্য করে, যার যত বড় ক্ষমতা থাকুক না কেন, ডক্টর ইউনূস এই মুহূর্তে সবচেয়ে ক্ষমতাবান। এই মাসেরই নয় তারিখে, নয় তারিখে কি হইতে যাচ্ছে সবাই তো জানেন। যে যত বদনামি করেন না কেন, মানুষের চোখ খুলে গেছে ভাই। এই চোখ খোলা মানুষকে আর অন্ধ বানাইতে পারবেন না।
আওয়ামী লীগ হচ্ছে গোখরা সাপ। ও যে পোশাক পরে আসে, ও যত ভদ্র ভাষায় কথা বলে, ও যত সুন্দর করে নাচে, দিন শেষে ও আওয়ামী লীগ, ও দিল্লির দালাল, আমার নিরাপত্তার হুমকি। এটা হলো বটম লাইন।
দর্শক, আওয়ামী লীগ পুনর্বাসন নীতি বলে একটি কথা কিন্তু ইতিমধ্যেই আমাদের মধ্যে প্রচলিত হয়ে গেছে, যেখানে বলা হচ্ছে যে ভালো ভালো লোকগুলো, অর্থাৎ আওয়ামী লীগের মধ্যে যে লোকগুলো দুর্নীতির মধ্যে জড়িত ছিল না, গুম বা হত্যার মতো ঘটনায় জড়িত ছিল না, তাদেরকে দিয়ে নতুন করে আওয়ামী লীগ দলটিকে রান করানো হবে। প্রিয় দর্শক, এই প্রজেক্টটি যখন ব্যর্থ হয়, ঠিক সেই মুহূর্তে নতুন প্রজেক্টে আবার তারা মাঠে নেমেছে। কি সেই প্রজেক্ট? সেটি হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। দর্শক, এই বিষয় নিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একটি দাবি করেছেন, যেখানে তিনি বলেছেন এই প্রজেক্টের পেছনে সেনাপ্রধান জড়িত রয়েছে এবং সেনাপ্রধানই আসলে এই আওয়ামী লীগকে পুনর্বাসনের একটি প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছে। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? আপনিও কি এমনটি মনে করছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য সেনাপ্রধান কাজ করে চলেছে গোপনে গোপনে? সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং এরই সাথে সাথে আওয়ামী লীগকে গোখরা সাপ বলেও উল্লেখ করেছেন এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। কেন তিনি এমনটা বলেছেন এবং আওয়ামী লীগকে যদি কোনোভাবে পুনর্বাসন করা হয় তবে ঠিক কি ঘটতে পারে এ বিষয় নিয়েও বিস্তারিত তিনি আলোচনা করেছেন, যেটা আমরা সামনেই দেখতে চলেছি। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
কিভাবে ওয়ার্ক করতেছে আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি। আমাদের ডিপ স্টেটগুলো রাজনৈতিক দলগুলোকে ডেকে ডেকে নিয়ে বলছে যে একটা ইনক্লুসিভ নির্বাচন করতে হবে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে দেখেন, এটা হলো প্রথম পর্ব নাটকের ইনক্লুসিভ ইলেকশন। ইনক্লুসিভ ইলেকশনটা কি জিনিস? যে আওয়ামী লীগ যেন নির্বাচন থেকে বাদ না পড়ে।
তাহলে তাদের কাছে গত বছরে যা ঘটে গেছে এটা শুধু একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে, এখানে গণ অভ্যুত্থান হয়নি। এটা একসময় বিএনপি ছিল, এরকম বিএনপির আন্দোলন করে পতন করানো হয়েছে, এখন আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগকে আন্দোলন করে পতন করানো হয়েছে। একসময় এরশাদ ছিল, এরশাদকেও আন্দোলন করে পতন করানো হয়েছে। বাস্তবতা কি আসলে তাই? এরশাদ বিরোধী আন্দোলন, বিএনপি জামাত বিরোধী আন্দোলন আর গত বছরের গণ অভ্যুত্থান কি এক জিনিস? কিন্তু তারা দেখবেন মিডিয়াতে সবাইকে একই ভাষায় বলবার চেষ্টা করতেছে। অতএব তো গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে এরশাদ এরশাদ নির্বাচন করে নাই, এরশাদের লোকজন তিরিশ পঁয়ত্রিশটা সিট পাইছে না একানব্বইতে। তারপরে হচ্ছে বিএনপি জামাতের বিরুদ্ধে আন্দোলন করার পরে ছিয়ানব্বইতে কি বিএনপি নির্বাচন করে হারছে তো, সংসদে ছিল তো। তাহলে এইবারও কেন এই হাসিনা চলে গেছে, আবার বিএনপি আবার ক্ষমতায় আসবে, আওয়ামী লীগ নির্বাচন করবে? যুক্তিগুলো খেয়াল করে দেখেন। তাহলে নাটকের প্রথম পর্ব ছিল আওয়ামী লীগকে পুনর্বাসন করা হবে ভোটের মাধ্যমে। আমরা কালেকটিভলি সবাই মিলে যখন দাঁড়ালাম যে আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি মেনে নেওয়া হবে না, যেই যেই পদে থাকেন, যেই যেই আমলাতন্ত্রে থাকেন, যেই যেই উর্দি পরা কাপড় পরে প্রজাতন্ত্রের কর্মচারীরা যদি আমাদেরকে ডিকটেট করবার চেষ্টা করেন, আমরা প্রতিবার আপনাদেরকে না বলবো। যেভাবে দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা বারবার না বলেছি এবং আমরা লড়াই করেছি, আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না। এখন দেখেন দ্বিতীয় পর্ব দেখেন আওয়ামী লীগ পুনর্বাসনের, পরিষ্কার পরিচ্ছন্ন আওয়ামী লীগ, শুনছেন না আপনারা? Refined Awami League. Refined Awami League কেমনে হইব? এই সাবের হোসেন চৌধুরী সাহেবের মধ্যে একটা ভদ্র মানুষ, ভালো মানুষ, কথা সত্য। গোখরা সাপের সাউন্ড বদলাইলেও কি ওর বিষদাঁত পরিবর্তন হয়? সাপের চামড়া বদলায় গ্রামে দেখছেন? হ্যাঁ, সাপের চামড়া বদলায় না? চামড়া বদলাইলে কি ওর খাইসলত বদলায়? খাইসলত বদলায় না। আওয়ামী লীগ হইল সেরকম গোখরা সাপ। অতএব এই গোখরা সাপ বারবার কইব যে ভাই আমি কিন্তু এখন নাচতে পারি, আগের মধ্যে চিল্লাচিল্লি করি না, আমি এখন নাচি, তো আমার নাচ দেখতে আসেন। ও নাচের ফাঁকেও সুযোগ পাইলে কি করবে? ছোবল দেবে। আওয়ামী লীগ হচ্ছে গোখরা সাপ। ও যে পোশাক পরে আসে, ও যত ভদ্র ভাষায় কথা বলে, ও যত সুন্দর করে নাচে, দিন শেষে ও আওয়ামী লীগ, ও দিল্লির দালাল, আমার নিরাপত্তার হুমকি। এটা হলো বটম লাইন। অতএব সেই বয়ানের রাজনীতি বুঝতে হবে। এটা হচ্ছে বাংলাদেশপন্থী রাজনীতি। এইটা হচ্ছে আওয়ামী লীগ পুনর্বাসনের দ্বিতীয় পর্বের নাটক। যে একটা দেখছেন না, সোহেল তাজ তার বাপের একশো বছরের জন্মদিবস না কি দিবসে গেছে তার বোন লইয়া প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিতে, খেয়াল করছেন? সোহেল তাজ তো ভালো মানুষ, পলিটিক্সে নাইটাই, খালি শরীর বাড়ায়, খালি শরীর নাড়াচাড়া করে, ভালো মানুষ। ওই গোখরা সাপ, একজন পাঞ্জাবি পরা গোখরা সাপ আর একজন হলো বডি বিল্ডিং গোখরা সাপ, সুযোগ পাইলেই কামড় দিবে। অতএব এই সুশীল ভদ্র আওয়ামী লীগের দ্বিতীয় পর্বের রাজনীতি পুনর্বাসনে ব্যর্থ হয়েছে, পপুলার এটা সাপোর্ট নাই, কোনোভাবে এটা হইতে দেওয়া হবে না। এখন হচ্ছে তৃতীয় পর্বের আওয়ামী লীগের পুনর্বাসনের রাজনীতি শুরু হয়েছে, সেইটার নাম হলো আওয়ামী জাতীয় পার্টির রাজনীতি। সেটা কি জিনিস তো বুঝতে পারছেন না? আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে বাংলাদেশের সব রাজনৈতিক দল, এটা আমি বারবার বলেছি। আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদারতা দিয়ে।
এবং বিশ্বাস করে হাসিনাকে দেশে আসতে দিছে, আসার দুই সপ্তাহের ভিতরে তাকে শাহাদাত বরণ করতে হয়েছে। আওয়ামী লীগ হলো সেই গোখরা সাপের নাম, ওরে বিশ্বাস করা যাবে না। আওয়ামী লীগকে প্রথম সংসদে কে নিছে? ছিয়াশি সালের নির্বাচনের মধ্য দিয়ে জাতীয় পার্টি নিছে। তৃতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে জামাত, বিএনপি বিরোধী আন্দোলন করে নব্বই দশকে তাকে ক্ষমতায় নেওয়ার ব্যবস্থা করছে একুশ বছর পরে। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করছে ওয়ান ইলেভেনের সরকার, দিল্লি, প্রণব মুখার্জি, বাংলাদেশের বুদ্ধিজীবী, বুদ্ধিবেশ্যারা যারা আছে, এই দেশকে যারা কলম দিয়ে লিখে ভুয়া অর্থনীতির থিওরি দিয়ে দিয়ে দেশ বেচার রাজনীতি করে, তারা মিলে করেছে। আওয়ামী লীগকে যারা যারা বিশ্বাস করে পুনর্বাসনের রাজনীতি করেছে তারা সবাই এই দেশে অভিশপ্তের শিকার হয়েছে, সবাই হয়েছে, সবাইকে মূল্য দিতে হয়েছে বাংলাদেশে। অতএব যারাই কোনো না কোনো নাটকের মধ্য দিয়ে আগামী দিনেও আওয়ামী লীগ পুনর্বাসনের চেষ্টা করবে তাদের জন্য অভিশাপ ওই ছোবল রেডি আছে, কিন্তু কোনো না কোনো ফর্মে অভিশাপের শিকার হইতেই হবে, কারণ এই মাটি মীরজাফরের রক্ত নিতে পারবে না। আওয়ামী লীগের জন্ম কোন দিনে জানেন? কেউ জানেন? ওর জন্ম হয়েছে পলাশী দিবসে, উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল পলাশীর আম্র কারণে। অতএব আওয়ামী লীগের রক্তধারার নাম হচ্ছে মীরজাফরের রক্তধারার নাম। ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমিচাঁদ আর এই জগৎ শেঠদের রক্তধারা, লেন্দুপ দর্জির রক্তধারার নাম হচ্ছে আওয়ামী রক্তধারার নাম। এই রক্তধারার ভিতরে শুধু অভিশাপ আছে। এই রাষ্ট্রের একমাত্র নিরাপত্তা হুমকি গত সত্তর বছর ধরে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে প্রতিদিন প্রতি রাতে দিল্লির কাছে বিক্রি করে দিচ্ছে, সেই রক্তধারার নাম হচ্ছে আওয়ামী লীগ। অতএব সেই ধারাকে কোনোভাবে কোনো নামে ব্যানারে পুনর্বাসনের রাজনীতির বয়ান যারা তৈরি করছে তারা আসলে দিল্লির আধিপত্যবাদকে ফিরায় নিয়ে আসছে। এবং এইটার এখন তৃতীয় ভাষণ আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির নামে চলছে। এবং এরা কিন্তু ভাই বোনের রাজনীতি করে দেখবেন, একজন যখন বিপদে পড়ে আরেকজন আগায় আসে দেখবেন। যখন আওয়ামী লীগ বিপদে পড়ছে জাতীয় পার্টি আগায় আসছে। আবার দেখেন নব্বই দশকে জাতীয় পার্টিকে তুইলা কোলে তুলে কে নিচ্ছে? আওয়ামী লীগ নিচ্ছে। দুজন দুজনকে বাঁচায় রাখে। অথবা এখন বিপদে পড়ছে আওয়ামী লীগ, বাঁচায় রাখার দায়িত্ব নিছে হইলো ও হইলো ওই যে এর সুইমিংয়ে নামার সময় দেখছেন না একটা গোল জিনিস পরা লাগে, লাল জিনিস পরা লাগে, দেখছেন আপনারা পানিতে যখন নামছেন, ওইটা হইলো হেরা ভাই বোনরা মিল্লা জিল্লা পরে, যে যখন পানিতে নামে আরেকজনের জড়ায় ধরে।
সেনাবাহিনীর সাথে ডক্টর ইউনূসের চূড়ান্ত দফারফা হচ্ছে। রাজনীতিতে নতুন সমীকরণ, সবাই নড়ে চড়ে বসেছে, রাজনৈতিক দল এবং ডক্টর ইউনূস সবাই। সামনে অনেক অঘটন দেখতে পাবেন অতি শীঘ্রই। দর্শক, ভিপি নূরের উপর যে হামলা, এই হামলায় জল অনেক দূর গড়াবে। খবর, নূরের হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন, এটাই হচ্ছে মূল ফাইটের বিষয়। প্রফেসর ইউনূস সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। এখন এই যে বিচার বিভাগ, তারা মোটামুটি স্বাধীনভাবেই নূরের বিষয়টা তদন্ত করবে এবং নিঃসন্দেহে ভিডিওতে যে আমরা দেখছি এটা তো স্পষ্ট, নূরের উপরে হত্যার উদ্দেশ্যে যে নৃশংস জাহিলিয়াতের হামলা, জাহিলি যুগের মতো হামলা, অমানবিক হামলা, এজন্য সেনা সদস্যরা দায়ী হবেন, সেনা অফিসাররা দায়ী হবেন। এটা তো চোখ বুজে আমি আপনি সবাই বুঝেন, কারণ আমাদের চোখের সামনে, ভিডিওর সামনেই তো পিটিয়েছে সেনাবাহিনী। তাহলে বিচার বিভাগীয় তদন্তে অনেকেই দোষী সাব্যস্ত হবে, কিন্তু বেসিক্যালি সেনাবাহিনী দোষী সাব্যস্ত হবে। এবং নূরের উপর হামলার যে ধরন, মাইরের যে স্টাইল, এটা স্বাভাবিক লাঠিচার্জ বা স্বাভাবিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কোনো হামলা নয়। কারণ আপনি ডিসপার্স করার জন্য লাঠিচার্জ করতে পারেন, টিয়ারশেলও মারতে পারেন, সব ঠিক আছে, আত্মরক্ষার্থে আপনি লাঠিচার্জ করতে পারেন, কিন্তু নিরস্ত্র নিরস্ত্র ভিপি নূরের উপর যেভাবে হামলা করা হয়েছে এটা ইন্টেনশনাল। এত পেটানোর কোনো দরকার হয় না, ওইভাবে নাক টাক সব ফাটিয়ে দিয়ে কোনো দরকার না। আর কত নেতাকর্মী ছিল, কিন্তু শুধু তার উপর, মানে এটা দুইটা বিচার বিভাগীয় তদন্তে নিশ্চিতভাবে সেনা সদস্যরা দায়ী হবেন এবং এটা যে উদ্দেশ্যমূলক, যার শাস্তি আইনে অনেক কঠিন শাস্তি, সেটাও প্রমাণিত হবে। এটা যে কেউ বুঝে, মোটামুটি নিরপেক্ষ তদন্ত হলেই এটা হয়ে যাবে। এখন বিচার বিভাগীয় তদন্ত হলে তারা শাস্তি সুপারিশ করবে, কি শাস্তি হবে সেই শাস্তির বিষয়টা ডেফিনেটলি সেনাবাহিনীর কর্মকর্তাদের উপর পড়বে। তখন ওয়াকার বা সেনাবাহিনী তাদেরকে বাঁচানোর চেষ্টা করবে, একটা প্রেস্টিজ ইস্যু, যে না আমার সেনাবাহিনী নূরকে পিটিয়েছে, এখন সেই সেনাবাহিনীর শাস্তি হচ্ছে, এটা সেনাবাহিনীর জন্য একটা কলঙ্কজনক অধ্যায়, এটা মানতে চাইবে না, এটা নিয়ে একটা বিশাল ফাটাফাটি হবে। আবার রাজনৈতিক দলগুলো যেভাবে সরকারের উপর চাপ প্রয়োগ করছে বা নূরের বিষয়টা যতদূর গড়িয়েছে, তাতে আহ নূরের এই ঘটনার বিচার করতেই হবে। এই বিচার না করলে প্রফেসর ইউনূস থাকতেই পারবে না। কিসের নির্বাচন আর কি, কিসের তফসিল? নূরের উপর হামলার ঘটনার বিচার হতেই হবে। শুধু এটা না, আরো অনেক সমীকরণ আছে রাজনীতিতে। দর্শক, আহ বিএনপি, জামাত, এনসিপির সাথে তো প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে, তারপরে আরো অনেকগুলো দলের সাথে বৈঠক হয়েছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ। সেখানে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা হয়েছে এবং রাজনৈতিক দলগুলো যে দাবি করেছে, সেটা ইউনূসের জন্য এক কঠিন চাপ। পিআর পদ্ধতির কথা বলেছে, লেভেল প্লেইং ফিল্ডের কথা বলেছে, যার সার কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন, আপনার যেটা সিরিয়াস ওটার পরিবেশ আসলে নাই। এবং এই বিভিন্ন উপর হামলার কথা বলেছেন, এটা নিয়ে সব দল সোচ্চার হয়েছে। তো এই জায়গাটায় ইউনূস নিরুপায়, কি করবেন? একদিকে ফেব্রুয়ারিতে নির্বাচন করার কমিটমেন্ট, আর একদিকে রাজনৈতিক দলগুলোর চাপ, আর একদিকে সেনাবাহিনীর সাথে এক ফাটাফাটি। মূলত এই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে ভারতের প্রেসক্রিপশনে কাজ করতে যে। এজন্য আমি বলি যে বাংলাদেশে অনেক অঘটন অঘটন ঘটানোর চেষ্টা অনেকে করবে, কিছুটা ঘটাবেও, কিন্তু at the end of the day ভারতের কোনো প্রজেক্ট বাংলাদেশে সফল হবে না। যেমন ভিপি নূরের উপর হামলার উদ্দেশ্য কি সফল হয়েছে? না, উল্টো অ্যাকশন হয়েছে। ভিপি নূরের উপর হামলা হয়েছে, যে উদ্দেশ্যে হামলা করা হয়েছিল সেটা তো দূরে থাক, দূর কি বাত, এখন যারা হামলা করেছে তাদের চাকরি বাঁচানোর জন্য তারা দৌড়দৌড়ি, সেনাপ্রধান তাদেরকে রক্ষা করতে পারবেন কি পারবেন না এটা নিয়ে দৌড়দৌড়ি শুরু হয়ে গেছে। তা আগামীতে আপনারা দেখবেন যে সেনাবাহিনীর সাথে একটা বিশাল ফাটাফাটি প্রফেসর ইউনূসের হবে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটির সুপারিশ বাস্তবায়ন করতে যে, এবং সেই কমিটি কমিটির রিপোর্ট পাবলিশ করতে দেয় কিনা এটা নিয়েও অনেক অঘটন ঘটবে। আর বিচার বিভাগ এতটা ঠুনকো নয় যে সেনাবাহিনী সেটা আটকে রাখতে পারবে। অতএব ভেরি টাফ সিচুয়েশন অপেক্ষা করছে এই বিচার বিভাগীয় তদন্ত কমিটি নিয়ে। আপনারা জানেন যে গুম কমিশন কিংবা সেই বিডিআর হত্যাকাণ্ডের জন্য যে কমিটি গঠন করা হয়েছে কমিশন, সেটাও নানানভাবে ওয়াকার বাহিনী বাধাগ্রস্ত করছে। এভাবে ভিপি নূরের উপর হামলার ঘটনা যে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে, এটা এটা নিয়েও হামলার ঘটনা এটা নিয়ে এরকম জটিলতা ঘটবে, এটার রিপোর্ট পাবলিশ করতে নানানভাবে বাধা সৃষ্টি করা হতে পারে।
ঘটনা হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটি মানে ডাকসুর নির্বাচন সমাসন্ন নয় তারিখে, এটা নিয়ে অনেক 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 জল্পনা কল্পনা চলতেছে, অনেক ধরনের চক্রান্ত চলতেছে, কে বা কারা চক্রান্ত করতেছে সেই সম্পর্কে আমরা লাইভে গেলাম। তবে ছাত্র শিবিরকে বিভিন্নভাবে বিভিন্নভাবে লাঞ্ছিত বলুন বা আটকানো বলুন বা এই নির্বাচন প্রস্পন বলুন করা হচ্ছে, এটা আমার কথা না, এটা সমস্ত নিউজ ফিডাররা বলতেছে। আচ্ছা, প্রথমেই ধরি ইউনিভার্সিটির একটি স্টুডেন্ট নারী নির্যাতনের জন্য আলী হোসেন নামে একটা স্টুডেন্টের বিরুদ্ধে একটা বদনাম ছড়াইলো যে এ বিভিন্ন রকম থ্রেট করছে নারী নির্যাতনের ব্যাপারে। এই আলী হোসেন শিবিরের কর্মী। নর্মালি ভাই সমস্ত মহিলা স্টুডেন্টরা, যত মেয়েরা আছে, তারা এটাকে অ্যাকসেপ্ট করতে পারবে না যে শিবিরের একটা ছেলে মেয়েদেরকে মানে বিভিন্নভাবে মানে অত্যাচার করতে চায় বা অপমানিত করতে চায় বা যা ইচ্ছে তাই করতে চায়, লাঞ্ছিত করতে চায়, এটাকে মাইনে নেওয়া যায়? আমি হলেও মানতাম না, আপনি হলেও মানতাম না যে একটা দলের কর্মী, যে দলের কর্মীটা মেয়েদেরকে সম্মান করতে পারে না, সেই দল কি করে ঢাকা ইউনিভার্সিটির এই যে এত বড় একটা ইলেকশন ডাকসুর নির্বাচনে পাশ করবে? ওদেরকে কেন আমরা ভোট দিব? বিরাট ব্যাপার। এটা আমি হলেও দিতাম না, আপনি হলেও দিতেন না। যদি আপনি জানেন যে অমুক প্রার্থী একজন এমপির প্রার্থী হোক আর যে প্রার্থী হোক সে ভদ্রলোক নারী নির্যাতন করে বা চোর বা ডাকাত, আপনি দিবেন? দিবেন না। একটা বিরাট ঝামেলায় পড়লো শিবির, যে তাদের সম্পর্কে যে বদনামটা করা হচ্ছে বাজারে, এটা তাদের জন্য অনেক বড় একটা বিপদ ডেকে আনবে। তারা তখন খোঁজ করা শুরু করলো, who is Ali Hossain, এই আলী হোসেনটা কে? অনেক খোঁজ খবরের পর জানা গেল আলী হোসেন বেসিক্যালি শিবিরের কেউই নয়, শিবিরের সাথে তার কোনো সম্পৃক্ততা নাই। এখন মনে করেন আমি কোনো এক সময় যাই বাংলাদেশে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ায় একটা ছবি তুলছি এবং পরবর্তী সময়ে আমি বললাম ইউনূস সাহেব আমার খুব পরিচিত, সেটা যে যেভাবে বিশ্বাস করুক ইউনূস সাহেব তো আমাকে চিনবে না। ওরকম দু একটা ছবি তার সাথে হয়তো শিবির শিবিরের নাকি পাওয়া গেছে, শিবিরের নেতাদের সাথে হইতেই পারে। শেষ পর্যন্ত প্রমাণিত হইল এই আলী হোসেন শিবিরের কেউ নয়, শিবির বেঁচে গেল, শিবির একটা বিরাট ঝামেলার থেকে বেঁচে গেল, স্বস্তির নিঃশ্বাস ফেললো। আমরাও স্বস্তির নিঃশ্বাস ফেললাম এই জন্য যে শিবিরের পজিশন খুব ভালো বন্ধুরা। এই ডাকসু নির্বাচনের শিবিরের পজিশন এত ভালো যে আশা করা যায় সাদেক কায়েম আর ফরহাদ এবার ইলেকশনে জয়ী হবে, আশা করা যায়। এখন ঘটনা হচ্ছে এটা পার হবার পরে পরে নতুন এক ঝামেলা কি, এস এম ফরহাদ শিবিরের যে জেনারেল সেক্রেটারির প্রার্থী, এই এস এম ফরহাদ নাকি আপনার ছাত্রলীগের ছেলে, সে লাভ লাভ লাভ, সে মানে অনেক অপকর্ম করছে, একটা মামলা হয়ে গেল। সেই মামলা কোর্টে উঠলো। আপনারা জানেন একসময় তো হাইকোর্ট ডিভিশন থেকে ইলেকশন পোস্টপোন করে দিল বা স্থগিত করে দিল। তারপরে ইউনিভার্সিটির যে লয়ার আছে শিশির মনির সাহেব, যাকে অনেকেই মনে করেন শিবিরের লয়ার, আসলে উনি শিবিরের লয়ার নন, উনি হলেন শিশির মনির হলেন ঢাকা ইউনিভার্সিটির লয়ার। উনি আপিল ডিভিশনে অ্যাপ্লাই করার পরে আপিল ডিভিশন সেই রায় স্থগিত করলো এবং গতকালকে সেটা খালাস হয়ে গেছে। কেন? যে এস এম ফরহাদ, যার নামে বলা হচ্ছে যে সে ছাত্রলীগের বা তার বিভিন্ন রকম এলিগেশনস আছে, এই এস এম ফরহাদ আর এই এস এম ফরহাদ এক ব্যক্তি নয়। সেই এস এম ফরহাদের নাম হলো এস এম ফরহাদ হোসেন।
আর এর নাম হলো এস এম ফরহাদ। এই এস এম ফরহাদের চেয়ে এই যে শিবিরের যে জেনারেল সেক্রেটারি প্রার্থী এস এম ফরহাদ, তার চেয়ে এক বছরের সিনিয়র সেই এস এম ফরহাদ হোসেন। সেই এস এম ফরহাদ হোসেন এবং এই এস এম ফরহাদ একই ডিপার্টমেন্টের নয়, একই বর্ষের নয়। এই এস এম ফরহাদ সেই এস এম ফরহাদ হোসেনের চেয়ে জুনিয়র একটা স্টুডেন্ট, এইটাও প্রমাণ হয়ে গেল। এবং সেই এস এম ফরহাদ হোসেন নিজে নিজে সেটা বয়ান দিচ্ছেন যে আমি আর সেই ফরহাদ এক নয়, এবং সে যে ছাত্রলীগ করতো এবং একসময় ছাত্রলীগ থেকে সে সরে গেছে বা এরকম একটা বিবৃতি সে ফেসবুকে দিয়েছে ভিডিও আকারে। তারপর এই মামলাটা প্রত্যাখ্যাত হয়ে গেছে, মানে এই ঝামেলা শেষ। শিবিরের উপর পরপর বড় বড় দুইটা ঝামেলা আসছিল। আল্লাহর রহমতে শিবিরের ন্যায় নিষ্ঠার জন্য বা যে মহলই এটা করার চেষ্টা করছে তারা সাকসেসফুল হন নাই। কথায় আছে না, রাখে আল্লাহ মারেকে। এরা তো আসলে সেই আলী হোসেনেও তাদের দলের কেউ না। কারণ আমরা ভাই একটা জিনিস তো বুঝি, আপনি বলতে পারবেন শিবিরের ছেলেরা চাঁদাবাজি করে? না। আপনি বলতে পারবেন শিবিরের ছেলেরা মদ খেয়ে রাস্তায় ঘুরে বেড়ায়? না। শিবিরের ছেলেরা মেয়েদেরকে অসম্মান করে কথা বলে? না। এদের সম্পর্কে অন্যান্য অনেক কথা বলতে পারবেন। ওই যে স্লোগান বের করছেন, একটা একটা শিবির ধর তারপরে কর, মানে আমি শব্দটা বললাম না, ইউটিউবে এটার একটা ক্লেম আসে, এই যে এইগুলো বলতে পারবেন। বাট শিবিরের ছেলেরা বা শিবিরের কর্মীরা কোনো অপকর্মের সাথে জড়িত নয়। সুতরাং এই যে ধর্ষণ মামলা বা এই মেয়েকে অপমানের মামলা যেটা শিবিরের উপরে ব্লেম দেওয়া হয়েছিল, এটা কিন্তু অনেকেই তখন বিশ্বাস করে ফেলছে, হায় হায় শিবিরের মধ্যে এমন মানুষ আছে। আমরা যতদূর জানি শিবিরে এই ধরনের কোনো শিবির কর্মী নাই, সে শিবিরের যে পর্যায়েই থাকুক না কেন। সেটা থেকে বাঁচার পরে ফরহাদেরটাও শেষ হয়ে গেল। এখন মোটামুটি শিবির স্বস্তিতে আছে। স্বস্তি বলতে কি, ভীষণ স্বস্তিতে আছে, আর বেশি দিন নাই। কিন্তু এখন সবচেয়ে বড় কথা হলো এর পরেও কি আরো নতুন কিছু হবে কিনা সেটাও কিন্তু ভাববার বিষয়। আমরা যদি মনে করে থাকি যে এই দুইটা বড় বড় বিপদ থেকে শিবির পার হয়ে গেল, আর কোনো বিপদ হবে না নয় তারিখ পর্যন্ত, কারণ নয় তারিখ হইতে কিন্তু আরো, আজকে যখন আপনারা দেখছেন তখন চার তারিখ, আরো চার দিন, তারপরে নয় তারিখ, এই চার দিনও অনেক কিছু ঘটতে পারে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।